তুমি এখনো রাগ করে আছো আমার উপরে? আচ্ছা, আমি না খুব সরি, প্লিজ এখন রাগটা ভাঙবো। আমি সরি বলছি, I am extremely sorry, please আর রাগ করো না।
হুম, আমি রাগ ভেঙে যাব। কি মনে করছো আমি রাগ এত সহজে ছেড়ে দিব? কালকেও তো আমি রাগ করছি, কোনো খবর নেই। একটা চকলেটস বা কোনো একটা গিফট এনে আমাকে দেয়নি, আবার বলো রাগ করে আসো কেন?
তুমি
চকলেটটা দূরে থাক, মানুষ বউরা রাগ করলে কি করে, একটা সারপ্রাইজ নিয়ে আসি। সারপ্রাইজ কই, কিছুই করলো না, কোনো মনেই নেই যে আমি রাগ করে আছি ওর ওয়াইফ।
আচ্ছা, আমার তো মনে নাই যে তোমাকে আমি একটা সারপ্রাইজ দিব। এখন কি করা যায় বলো? এখন আমি
আর আর কথা বলবো না। তোমার কাছ থেকে সারপ্রাইজ পাওয়া মানে উফ, এত রাগ উঠছে, মন চাচ্ছে যে ওর গলাটা টিপে মেরে ফেলি।
আচ্ছা, আমার কাছে তো এখন সারপ্রাইজ নাই, তো এখন আমি তোমার জন্য কি করব বলো? তুমি রাগ ভাঙবা কি করলে? সরি তো বললাম, তাও তো হচ্ছে না।
সরি তো হবে না।
তাহলে কি করতে হবে?
আহ, ভেবে দেখো যে আমি কোন জিনিসগুলো একটু বেশি পছন্দ করি, সেগুলো করলে হয়তো বা।
আচ্ছা, আমি তোমাকে শপিং এ নিয়ে যাবো আজকে।
সিরিয়াসলি?
হুম, শপিং এ নিয়ে যাবো।
আমার তেমন পছন্দ না শপিং, বলছো যখন যেতে পারি।
হুম, আমি তোমাকে শপিং এ নিয়ে যাবো। এবার তো রাগটা ভাঙ।
আগে চলো দেখি কি কি শপিং করে দাও, তারপরে না রাগ ভাঙাবো।
আচ্ছা, আমি তোমাকে শপিং এ নিয়ে যাব, কিন্তু তুমি আমাকে বলো যে তুমি আমার সাথে রাগ করেছিলে কেন? হ্যাঁ, কি কারণে আমার সাথে তুমি রাগ করেছিলে?
রাগ করাটা তো অজুহাত। আমি তো এইটাই চেয়েছিলাম যেন ও আমাকে শপিং করতে নিয়ে যায়। হ্যাঁ, উম, রাগ করেছিলাম কেন আমার ঠিক মনে পড়ছে না। আমি ভুলে গেছি আমি কেন রাগ করছিলাম।
তার মানে তুমি কালকে রাতের থেকে এখন পর্যন্ত রাগ করে আছো, এটা তোমার মনেই নাই তুমি কেন রাগ করে আছো? তুমি আমার সাথে কি মজা করছো?
দেখো, এত রাগ করেছি কেন এটা মনে রাখার আমার কোনো প্রয়োজন নেই, বাট আমি রাগ করেছি এটা আমার মনে আছে। কোন কারণে করেছি এত কিছু মনে রাখার সময়ও নেই আর কোনো ইচ্ছাও নেই।
কালকে রাতে আমি শুধু বলেছিলাম যে খাবারে একটু লবণটা বেশি হয়ে গেছে, সেজন্য যে তুমি আমার সাথে এমন চিল্লাচিল্লি করলা, এইরকম ভাবে রাগ করলা, কথাই বলা বন্ধ করে দিয়েছো। আমি শুধুমাত্র আমার মুখ থেকে জাস্ট বের হয়ে গেছে লবণটা একটু বেশি হয়েছে।
ও, তুমি বলেছিলে আমার রান্নায় লবণ বেশি হয়েছে, তাই না? আমার তো মনেই নেই। এখন তো আমার রান্না ভালো লাগবে না, এখন আমি পূরণ হয়ে গেছি না। আগে কত বলতাম তোমার রান্না অনেক টেস্টি, খুব মজা, আমি খেলে পাগল হয়ে যাই। আর এখন আমার রান্নায় লবণ বেশি হয়েছে, ঝাল বেশি হয়েছে, কত প্রবলেম, তাই না? আমি তো ভুলেই গিয়েছিলাম যে তুমি লবণ বেশি হয়েছে বলে, লবণ বেশি হয়েছে বলছো।
এখন তো আমার মনে পড়ে আবার মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে। তোমার সাথে আমি কথাই বলতে চাই না।
আচ্ছা, আমি তোমাকে তো সরি বলেছি, দেখো আমার ভুল হয়ে গেছে, আর আমি তোমাকে শপিংয়েও নিয়ে যাচ্ছি, বলো। এখন আগের কথা বাদ দাও, ভুলে যাও। কেন যে আমি বলতে গেলাম যে লবণটা বেশি হয়েছে, তাহলে আমার আজকে আর ওকে শপিংয়ে নিয়ে যাওয়া লাগতো না। আচ্ছা চলো, শপিংয়ে নিয়ে যাই তোমাকে।
উফ, এবার এত লবণ দিব যেন নেক্সট টাইম স্পাটা কনফার্ম হয়ে যায়। আমি তো এইটাই চাইছিলাম। আচ্ছা চলো চলো শপিংয়ে যাই, এত কথা বাদ, এখন চলো শপিংয়ে যাই, তারপরে ভেবে দেখবো তোমাকে আর রান্না করে দেওয়া যায় কি যায় না।